নমস্কার, এসপিইএন চ্যানেলে আপনাদের স্বাগত। এই মুহূর্তে আইএসএল নিয়ে সর্বশেষ খবর হলো, সেন্ট্রাল পুলের জন্য বাজেট আজকে ঠিক হয়েছে। এই সেন্ট্রাল পুলের মোট বাজেট হচ্ছে পঁয়ত্রিশ কোটি টাকা মতো। এখানে ক্লাবদের কন্ট্রিবিউশন রয়েছে। ক্লাবগুলোর কাছ থেকে ক্লারিফিকেশন চাওয়া হবে যে তারা এই টাকা দিতে রাজি কিনা। উড়িষ্যা এফসি ইতিমধ্যেই জানিয়ে দিয়েছে তারা কোনো টাকা পয়সা দিতে পারবে না, কিন্তু তারা খেলতে চায়। ইস্টবেঙ্গল ক্লাব জোটের সঙ্গে নেই, কিন্তু তাদের টাকা পয়সা দেবো না এই কথা ইস্টবেঙ্গল এখনও বলেনি। তারা বলছে আমাদের দায়িত্ব খেলা, লিগ অর্গানাইজিং এর ব্যাপারে না থাকা, কিন্তু বারোটা ক্লাব বা তেরোটা ক্লাব যদি দেয় তবে আমরাও টাকা দেবো। এটা সূত্রের খবর। ইস্টবেঙ্গল এই স্ট্যান্ডটা নিতে চলেছে। এবার প্রশ্ন হলো যে এই যে প্রস্তাবিত আইএসএলের স্পন্সর কে হবে, ব্রডকাস্টার কে হবে, ওটিটি প্ল্যাটফর্মে দেখানোর দায়িত্ব কারা পাবে, এই তিনটে জিনিস এখনও আনডিসাইডেড আছে। এর জন্য টেন্ডার ডাকা হবে, সেই টেন্ডারের ফরম্যাটটা কী হবে সেটা নিয়ে আলাপ আলোচনা চলছে। তিন সদস্যের কমিটি, যেখানে আছেন গোয়ার প্রেসিডেন্ট ফার্নান্ডেজ, কেরলের প্রেসিডেন্ট নাভাস এবং বাংলার পক্ষে আইএফএ সচিব অনির্বাণ দত্ত। টেন্ডার ডাকা হবে। পুরো ব্যাপারটা কেন্দ্রীয় ক্রীড়া মন্ত্রককে, সেটা যৌথভাবে কেন্দ্রীয় ক্রীড়া মন্ত্রক এবং All India Football Federation Supreme কোর্টে মেনশন করাবে। পাঁচ তারিখে সুপ্রিম কোর্ট খুলবে, ছ সাত তারিখ মেনশন করতে করতে হয়ে যাবে। অনেক কটা প্রসিডিওর আছে। সবচেয়ে বড় ঘটনা হলো যে চোদ্দোটা দলকে নিয়ে যে ভাবনা হচ্ছে, সেই চোদ্দোটা দলকে কিভাবে ফরম্যাটটা হবে, যেটা এই তিন সদস্যের কমিটি, সেখানে ডেপুটি জেনারেল সেক্রেটারি হিসেবে সত্যনারায়ণ ছিলেন, তারা যেটা ঠিক করেছে এটা ইস্টার্ন কনফারেন্স এবং ওয়েস্টার্ন কনফারেন্স, চোদ্দোটা দলকে ভাগ করা হবে। ইস্টার্ন কনফারেন্সের খেলা হবে কলকাতা এবং তার পার্শ্ববর্তী অঞ্চলে, অন্যদিকে ওয়েস্টার্ন পোর্শনের খেলা হবে গোয়াতে। একটা দল কলকাতার ক্ষেত্রে কারা কারা আছে? কলকাতার ক্ষেত্রে আছে Mohun Bagan Super Giant, Emami East Bengal, Mohammedan Sporting, Inter Kashi. Inter কাশিরও home গত মরশুমে কল্যাণী ছিল, বাংলারই দল হিসেবে ধরতে হবে, যদিও তাদের নামের সাথে উত্তরপ্রদেশের যোগাযোগ আছে, কিন্তু আদি যোগীজির রাজ্যে ইনফ্রাস্ট্রাকচার নেই থাকায় তারা বাংলার হয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজ্যের হয়ে খেলে। এরপরে আসবে উড়িষ্যা এফসি, তারা যদি খেলে, তারপরে জামশেদপুর এফসি আসবে এবং নর্থ ইস্ট ইউনাইটেড আসবে। ওদিকে Mumbai City F C, F C Goa, Punjab F C, Kerala Blasters, Bengaluru, Chennai এরা খেলবে ওয়েস্টার্ন রিজিয়নে, যাদের খেলা হবে গোয়াতে। এখানে কি খেলা হবে? এখানে প্রথমে এই যে সাতটি দল নিজেদের মধ্যে খেলবে, প্রথমে ছটি ম্যাচ খেলবে, ফিরতি পর্বে আরও ছটি ম্যাচ খেলবে, মোট হচ্ছে বারোটি ম্যাচ। এরপর হবে সুপার এইট। প্রত্যেকটা গ্রুপ থেকে, ইস্টার্ন কনফারেন্স এবং ওয়েস্টার্ন কনফারেন্সের গ্রুপ থেকে চারটি করে দল সুপার এইটে যাবে। এবং সুপার এইট আপাতত যা প্রস্তাব আছে, এই যে সুপার এইট শুরু হবে জিরো পয়েন্ট থেকে, ক্যারি ফরওয়ার্ড হবে না। এটাই করা হয়েছে যে এই যদি উড়িষ্যা না খেলে তবে কলকাতা রিজিয়নের যে দলের সংখ্যা ছয় হবে, উল্টো দিকে সাত হবে, সেই জন্য সবাই সমসংখ্যক ম্যাচ খেলতে পারবে না। উড়িষ্যার সিইও আজকে রেজিগনেশন দিয়েছেন, ক্লাবের অবস্থা খুব খারাপ। ক্লাবের মালিক রোহিত শর্মা আপাতত কাজ চালানোর দায়িত্ব দিয়েছেন চিফ অপারেশনাল ম্যানেজারকে। উড়িষ্যা যদি না খেলে সেই জন্যই আপাতত ভাবনা আছে সুপার এইট শূন্য পয়েন্ট থেকে শুরু হবে। এবং এই যে সুপার এইটের যে খেলা, এটা এই খেলাটা একটা জায়গাতেই হবে, সেটা সাত ম্যাচের খেলা। এই যে সাত ম্যাচের খেলার পরে এখান থেকে চ্যাম্পিয়ন এবং রানার্স ডিসাইড হবে। কলকাতা জোনে যা খেলা, যেসব টিম রয়েছে তাতে Mohun Bagan, East Bengal, North East ইউনাইটেডের সুপার এইটে যাওয়ার প্রবল সম্ভাবনা, কোনো অসুবিধা হওয়ার সম্ভাবনা নয়, তাদের যা শক্তি আছে। বাদবাকি লড়াইটা জামশেদপুর, ইন্টার কাশি, যার কোচ হাবাস, তাদের মধ্যে হবে। অন্যদিকের গ্রুপটা বরঞ্চ অনেক জমজমাট, সেখানে Mumbai City F C, Goa F C নিশ্চয়ই অ্যাডভান্টেজে আছে, তারপর বেঙ্গালুরু এফসি আসবে, তারপর কেরল ব্লাস্টার্স আসবে এবং তাদের সাথে টক্কর দেবে চেন্নাই। এবং পাঞ্জাব এফসিকেও একেবারে খরচের খাতায় ধরা যাবে না। কলকাতা কনফারেন্সের যে দলটা আছে, ইস্টার্ন কনফারেন্সের যে দল, সেটা অনেকটা সহজ গ্রুপ। ইস্টবেঙ্গল সমর্থকরা স্বস্তি পেতে পারেন যে যদি খেলা এই ফরম্যাটে খেলা হয়, সুপার এইটে ইস্টবেঙ্গল এই প্রথম খেলছে, ইস্টবেঙ্গল এর আগে সুপার সিক্সে কোনোদিন যেতে পারেনি। এটা কিন্তু খুব পজিটিভ দিক ইস্টবেঙ্গল সমর্থকদের কাছ থেকে। এবং সেখানে তারা যদি চলে যায় তবে ওই সাতটা ম্যাচের নিরিখে ইস্টবেঙ্গল একটা বেটার রেজাল্ট করার জায়গায় থাকবে। যা সূচি হচ্ছে সেটা কিন্তু ইস্টবেঙ্গলের পক্ষে অ্যাডভান্টেজ। এবার আমাদের আসতে হবে যে কোন কোন স্টেডিয়ামে খেলা হবে। মোহনবাগান ইস্টবেঙ্গল যুবভারতীতে খেলবে। মোহামেডান স্পোর্টিং তারা যদি তাদের ব্যান্ড তুলে দিয়ে করতে পারে তবে তারা সন্তোষপুর স্টেডিয়ামেই খেলবে। এবার মনে করুন যে জামশেদপুরের সাথে ইন্টারকাশির খেলা হবে, ইন্টারকাশির সঙ্গে নর্থ ইস্টের খেলা হবে, উড়িষ্যা যদি খেলে উড়িষ্যার সঙ্গে নর্থ ইস্টের খেলা হবে, সেই ম্যাচগুলো কোথায় হবে? এর জন্য আইএফএ মোটামুটি তিনটে স্টেডিয়াম শর্টলিস্ট করেছে। কল্যাণী স্টেডিয়াম, নৈহাটি স্টেডিয়াম এবং বারাসাত স্টেডিয়াম, এই তিনটি স্টেডিয়ামে খেলা হওয়ার সম্ভাবনা রয়েছে। এখান থেকে দুটো স্টেডিয়ামকে আইএফএ বেছে নেবে বলে আইএফএর এক শীর্ষ পদাধিকারী আমাদের জানিয়েছেন। এর পরে হচ্ছে যে এই যে যে ফরম্যাটের কথা বলছি, যে সুপার এইট করে প্রথমে দলগুলোকে ইস্টার্ন কনফারেন্স ওয়েস্টার্ন কনফারেন্সে ভাগ করা, তারপরে যে সুপার এইট করে খেলা, তাতে দেখা যাচ্ছে বারোটা সাতটা উনিশটা ম্যাচ হচ্ছে। এই উনিশটা ম্যাচের সঙ্গে এই যে উনিশটা ম্যাচ হলে এএফসি স্লট কি পাওয়া যাবে? কারণ এর সেক্ষেত্রে দেখা যাচ্ছে বেঙ্গালুরু এফসি শুধু সুপার কাপ খেলেছে, তারা যদি চ্যাম্পিয়ন হয়ে যায় তারা তবে তেইশটির বেশি ম্যাচ খেলতে পারবে না, সাতাশে কোনোভাবেই পৌঁছাতে পারছে না। মোহনবাগান যেহেতু I F A shield, super cup, Durand খেলেছে এবং ইস্টবেঙ্গলও খেলেছে, তাদের পক্ষে সাতাশটা ম্যাচে পৌঁছে যাওয়া সম্ভব। তা সম্ভব এফসি গোয়ার ক্ষেত্রেও, কারণ এফসি গোয়া সুপার কাপের অলরেডি চ্যাম্পিয়ন হয়েছে, তারা তারা গ্রুপ লিগে সঙ্গে পাঁচটা ম্যাচ খেলেছে, তারাও ডুরান্ডে খেলতে এসেছিল। এই ব্যাপারগুলো, এই যে টোটাল ম্যাচের ক্লারিফিকেশান, এরপরে যে এই প্রপোজালটা নিয়ে এগোনো, কেন্দ্রীয় ক্রীড়া মন্ত্রকের সঙ্গে কথা বলা, তারপরে এএফসির কাছে জানতে চাওয়া হবে যে ভাই তুমি কি আমায় বাইশটা ম্যাচে দিচ্ছ, সাতাশটা ম্যাচ করতে পারছি না, তুমি কতটা নামবে, তার উপরে ডিপেন্ড করছে এই ফরম্যাটটা। তবে অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের কল্যাণ চৌবে তিনি এতদিন পর নড়ে চড়ে বসেছেন, তিনি আজকে মিটিংয়ে ছিলেন। এই প্রপোজ সেন্ট্রাল পুলের বাজেট, তাতে দেখা যাচ্ছে জট কিছুটা হলেও খুলছে এবং জট খোলার অর্থ হচ্ছে ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহ থেকে বল গড়াতে পারে। গত বছর এই সময় অর্ধেক খেলা হয়ে গিয়েছিল, কিন্তু সে কথা ভেবে লাভ নেই। আপাতত কিন্তু এটাই ছিল ISL update.